কাল্লা সায়ালামুন। নবীকে আমার আল্লাহ বলে, হে নবী, তারা কি, কাফেররা কি বলে? কিয়ামত সম্বন্ধে আপনাকে প্রশ্ন করতেছে, তারা কি বিশ্বাস করে না? ওই দিনকে তারা অস্বীকার করে, কিয়ামত বুঝি হবে না। নবী তাদেরকে জানায়া দেন, কাল্লা সায়ালামুন, না, কখনো না, কিয়ামত হবেই হবে। তারা অচিরেই জানতে পারবে, এটার ভিতরে কোনো সন্দেহ নাই গো নবী। এই জন্য কিয়ামত হবে। রসুল বলে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা কুলের প্রতি বিশ্বাস, ওয়া কুতুবিহি, কোরআনের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, ওয়া রুসুলিহি, নবীগণের প্রতি বিশ্বাস, ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস, ওয়াল কদরি খাইরিহি, তাকদীরের প্রতি বিশ্বাস, ভালো মন্দের প্রতি বিশ্বাস। এই যে রসুল বললেন, সব কিছুর প্রতি বিশ্বাস রাখার নাম হলো ঈমান। হাদিস শরীফের ভিতরে রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না, যতক্ষণ না তোমরা আমি নবীকে তোমাদের ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, দুনিয়ার সব মানুষ থেকে আমি নবীকে তোমরা যতক্ষণ না মহাব্বত করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হইতে তোমরা পারবা না।